Good morning বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল প্রায় এগারোটার মতো। তো এদিকে আমি বসিয়েছি রান্না, ওদিকে ভাত আর হচ্ছে মাছ ভাজা বসিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই আমাকে তরকারি কেটে দিচ্ছে, আলু বেগুন, দাঁড়াও দেখাচ্ছি একটু। আলু বেগুন আর বাঁধাকপি দিয়ে একটা ঘন্ট হবে, ঘন্টটা হয় তার কারণ বাবা নিরামিষ খায়, তো ডাল আর ঘন্ট এই দুইটা মাস্ট আমাদের বাড়িতে। আর তার সাথে হবে হচ্ছে শিম ভাজা। এই শিমগুলো বাবা তুলে নিয়ে আসছিল সকালবেলা। তো শিম না প্রতিদিন খেতে খেতে আমাদের বাড়িতে এত শিম হয়ে গেছে যে প্রতিদিন খেতে খেতে একদম ত্যক্ত লেগে গেছি। এই যে দেখো কত শিম, খাইতে খাইতে আর ভাল লাগে না। তো সেই জন্য শিমগুলো আজকে আর ঘন্টতে দিব না, আজকে শুধু ভাজা করবো শিম আর হচ্ছে আলু, এগুলো দিয়ে ভাজা করবো। এদিকে ঘুমাচ্ছে, জানি না কতক্ষণ ঘুমাবে, উঠিয়ে পড়বে বোধহয় আর। তো এদিকে আমি ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে যাবে। আর এদিকে হচ্ছে এদিকে হচ্ছে ভাতটা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, আর অল্প একটু মাছের তেল আছে, ওগুলো করবো। তো চলো দেখতে থাকো। আর তোমাদের দাদাভাইকে আজকে মাথায় শ্যাম্পু দিয়েছি, তো তোমাদের দাদাভাইকে বলছি আমাকে একটু আজকে ইসেতে নিয়ে যাবা, বাজারে নিয়ে যাবা গো, এই জেঠিমার কাছে খালি দিয়ে যাবো আর আসবো।
কেন
আমার ভুরুগুলো দেখো না কি অবস্থা হয়েছে।
থাকবে না কেন?
হুম, না থাকবে না, থাকে না বোধহয়। এখন না নিয়ে যাও, সন্ধ্যার দিকে খালি আমাকে নিয়ে যাবা, খালি আমি ভুরুগুলো প্লাক করবো আর চলে আসবো।
সন্ধ্যার দিকে তো হবেই না, ঠান্ডা লাগবে।
আমি যাব,
তুমি একাই যাবা?
হ্যাঁ বাবু থাকবে।
তোমার ঠান্ডা লাগা আর বাচ্চা ঠান্ডা লাগা একই তো ব্যাপার। তোমার ঠান্ডা লাগলে তো বাচ্চা লাগবে। বন্ধুরা রান্নাঘরের ডিউটি আজকে আমার, এই যে ডাল ডাল হচ্ছে এখন, আর মহারানী হচ্ছে ওইদিকে ছেলেকে নিয়ে আজকে আজকে ছুটিতে আছে আর কি। হুম, আজকে মহারানী ছুটিতে, আর আমি হচ্ছে আজকে আমার ডিউটি, আজকে আমার এই ডিপার্টমেন্টে পড়ছে ডিউটিটা আর কি, রান্না বান্নার ডিপার্টমেন্ট আর কি।
শুক্রবারের ছুটি আমার না,
মুসুর মুসুর ডাল হচ্ছে, তারপর হবে ভাজা, তারপর হবে ঘন্ট। শুধু ও মাছ ভাজাটা করছে আর কি। হ্যাঁ চলো,
ভাত আর ডালটা যে সিদ্ধ করলাম,
ও হ্যাঁ মাছ আর ডালটা সিদ্ধ করছে। এখন ডালটা কি করবো আমি, সোমবার দেবো না, সোমবার সোমবার
সোমবার দিলা তো, হ্যাঁ
আর হচ্ছে ঘন্ট আর ভাজা করবো। চলো দেখতে থাকো।
অনেক ভাত।
ওই দেখো ছেলেকে নিয়ে ওইদিকে বসে বসে আড্ডা সময় কাটাইতেছে।
তোমাকে তো বললাম যে নাও বাচ্চা, আমি রান্না করতেছি,
থাক আজকে তুমি ছুটি নিচ্ছ তো, একটু রেস্ট করো।
তারপর আমাকে ঘুরতে নিয়ে যাওয়া।
ও তারপরে আবার ওকে ঘুরতে নিয়ে যেতে হবে। বলতেছে এই সংসার, বাড়ি, রান্না ঘর, কাজকর্ম আর ভালো লাগতেছে না, তা কি করবো? তা আমি আমি বললাম আমি কি করবো, তো বলতেছে যে না আমাকে ঘোরাইতে নিয়ে চলো, ঘুরতে যাবো।
হ্যাঁ আমি বললাম যে দাও আমি রান্না করি, তো বলে যে না আজকে তুমি থাকো আমি রান্না করতেছি, এক রান্না তোমার হাতে খেতে খেতে ভাল লাগে না। আসলে সেটা না, আসলে হচ্ছে মানে আমি বাচ্চা নেই, তুমি রান্না করো এরকম আর কি বলেছিলাম। তো তো বলে যে না ভাই তুমি রাখো আমি রান্না করতেছি।
তো বন্ধুরা এই যে দেখো আমার রান্না, এটা হচ্ছে সিম আর আলু ভাজা মিক্সড, সিম আর আলু ভাজা। হ্যাঁ, তো <laughs> দেখো কতটা খারাপ হয়েছে, কতটা বাজে হয়েছে। হ্যাঁ, আর এদিকে হচ্ছে ঘন্ট, বাঁধাকপি ঘন্ট, এটাও দেখো, এটা জানি না কীরকম হবে। তো ঘন্ট অনেক সময় লাগবে, আমার কাছে অনেক সময় লাগে রান্না। আর এদিকে হচ্ছে ভাজাটা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ব্যাস।
তানিশ রান্না করতে পারে সেটা তো সবাই জানো, কিন্তু দিন দিন যে ও রান্না এত টেস্টি হচ্ছে, এত টেস্টি হচ্ছে কি বলবো। আজকে এই বাঁধাকপির ঘন্টটা এত টেস্ট হয়েছে না বন্ধুরা, আমি পরের দিন ভয়েস দিচ্ছি তাই বলছি। আমি পরে আবার ওকে বললাম যে আজকে আরেকটু রান্না করবে, বলে কি না না ভালো জিনিস একদিনই হয়। তো যাই হোক এত টেস্ট হয়েছিল কি বলবো। ঘন্টটা কি গরম বাবা, মানে বাঁধাকপির ঘন্টটা এত টেস্ট হয়েছে ধারণা ছাড়া। প্রচণ্ড ঝালও হয়েছে, যেরকম ঝাল যেরকম একদম সেদ্ধ হয়েছে যে একদম পুরো মাখনের মতো। ভাত দিয়ে খেতে যতটা না টেস্ট লাগছে তার থেকে বেশি যদি রুটি দিয়ে খেতাম না, এটার আলাদাই একটা সেন্ট আসতো। আর লাস্টে দিয়েছে ধনে পাতা, ওফ আমার বরটা যে এত ভালো রান্না করতে পারে, আমার বরটা যে এত ভালো রান্না করতে পারতে, সত্যি আমি জানতামই না এত ভালো রান্না করে, সেই টেস্ট।
শালার ও
আর বাবা দেখো, দেখো কত সুন্দর সুন্দর ফুলের চারা আনছে। ওই দেখো প্রজাপতি ফুল, এগুলা নীল কালার, হলুদ কালার, কি সুন্দর ফুলগুলো, ওয়াও, একদম পাগল করার মতো। আজকের খাওয়াটা না দারুণ হচ্ছে, মানে তৃপ্তিকর হচ্ছে। অনেক দিন পর বরের হাতে রান্না খাচ্ছি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তো তখন প্রায়শই তানিশই রান্না করতো বেশিরভাগ, মানে যখন একদম নয় মাস আট নয় মাস আমার আর কি চলে আসলো, তখন কোনো কিছুর গন্ধ আমি একদমই সহ্য করতে পারতাম না, মশলা টশলার, তখন তানিশই বেশি রান্না করতো। তো আজকে অনেক দিন পর ওর হাতে রান্না খাচ্ছি, তো মানে কি বলবো একদম তৃপ্তিকর। আর ও এত ভালো এখন দিন যাচ্ছে না, ওর হাতে রান্নার একটা আলাদাই টেস্ট আসছে, দারুণ হয়েছে সত্যি। কফি ঘন্টটা মনে হচ্ছে সুদা সুদা কফি ঘন্টটাই খাই, দারুণ।
কপি, কফি না
বাঁধাকপি, বাঁধা বাঁধাকপি মানে মনে হচ্ছে বাঁধাকপি ঘন্টটা সুদা সুদাই খাই, এত টেস্ট।
বাঁধা কপি, কফি বলা যায়।
হুম
তা আবার দুপুরবেলা রোদ্রে বসে সত্যি খাইতে কিন্তু মজাই আলাদা। হ্যাঁ, খাওয়াটা শান্তি হয় শীতের দিনে।
পাতা। এদিকে বাবা যেইখান থেকে হচ্ছে তোমার ফুলের চারা আনে, সেখানে দেখো এই গাছগুলো মানে কি সুন্দর সুন্দর, দেখো শুধু পাতাগুলোই কি সুন্দর দেখতে।
দেখো কি সুন্দর সুন্দর ফুল, দাও
তো এগুলো বলে আশি টাকা করে।
কি সুন্দর না, এগুলো কিন্তু কাঁচাই খাওয়া যায়।
তো আমি বললাম যে ঠিক আছে পরে আরেকদিন আনা যাবে। আর তার সাথে সাথে এই দেখো প্রজাপতি ফুলগুলো এনেছে দুই কালারের, একটা নীল আর একটা হলুদ। কি সুন্দর না কালারগুলো, এই কালারগুলো না একদম খুব মানে খুব সুন্দর চোখের মধ্যে লাগে, খুব ভাল লাগে দেখতে, তাই না বলো? তো যাই হোক, এদিকে আমি বাসন টাসন মেজে দেখো সমস্ত বাসন টাসন মেজে নিয়ে আসলাম, হাঁড়ি টাড়ি, যেহেতু ভাত টাত সমস্ত খাওয়া শেষ, বাবার খাওয়া শেষ। আর এদিকে দেখো বাবাই দেখো করলা আর হচ্ছে এই মরিচগুলো নিয়ে আসছে বড়া খাওয়ার জন্য। তো এগুলো আর আজকে করবো না, এগুলো কালকে করবো, বেসন নিয়ে আসলে তারপর।
মহারাজের ঘুম ভাঙলো, মহারাজের ঘুম ভাঙলো। তোমার ঘুম ভাঙছে পাপা? বলে হুম হুম। তোমার ঘুম ভাঙলো? হিসু করে দিছে পাপা। বলতা আমাকে যে পাপা আমার হিসু পাইছে, আমি হিসু করবো, আমাকে বলতা তাহলে হইতো না। হুম পক্কা, হ্যাঁ পক্কা, আমাকে বললেই তো হইতো যে পাপান আমি হিসু করবো। চুলগুলো কে এরকম করছে পাপা? মাম্মাম চুলগুলো এখন আসে না নিচের দিকে।
মাম্মাম তোমাকে ছেড়ে যাবে, মাম্মাম রেডি হচ্ছে, মাম্মাম না চলে যাবে তোমাকে ছেড়ে, ঘুরতে যাবে।
ছেলেকেও নিয়ে যাব।
তোমার মাম্মাম এখন প্রেমে পড়েছে, প্রেমে পড়েছে, ঘুরতে যাবে,
প্রেমে পড়েছে। কার প্রেমে পড়ছে?
অন্য কারো প্রেমে পড়ছে হয়তো বা।
ইস,
তো আজকে দেখো একটা কথা বন্ধুরা, মিতু সাজলে কিন্তু বেশ ভালো লাগে।
আমার সময় আছে,
ও নিজেকে আসলে সময় দেয় না, নিজেকে সময় দেয় না জন্যই ভ্লগে অনেক সময় কিন্তু একটু
বয়স লাগে।
একদম বয়স কি মানে সাদামাটা সিম্পলভাবে থাকে ও, আর এমনিতেও সিম্পলভাবেই থাকে বাড়িতে সবসময়। আর একটা কথা হচ্ছে যে বাচ্চা বেবি হওয়ার পরে আসলে নিজেকে ওইভাবে সময় দিতে সবাই ঠিকঠাক ওই জিনিসটা ধরে রাখতে পারে না। আর যেহেতু আমাদের বাড়িতে একা হাতেই ওকে সব কিছু করতে হয়, তো আজকে কিন্তু মিতুকে দারুণ লাগতেছে। আজ
ওর ভয় ওর মা ওকে ছেড়ে চলে গেল নাকি
মিতুকে আজকে দারুণ সুন্দর লাগতেছে, কারণ হচ্ছে ব্ল্যাক কালার হচ্ছে ব্ল্যাক কালার আমার এমনি পছন্দের, আর এই ড্রেসটা হচ্ছে আর কি, এটা আমি আইনে দিছিলাম বোধহয় না তোমাকে অনেক বছর আগে, তবুও তো এক দুই বছর তো হবেই এটা আইনে দেওয়ার, তখন তো পড়তেই পারতো না।
অনেকদিন আগে। হ্যাঁ,
তো আজকে এখন হামেশাই হয়ে যাচ্ছে, ভালো লাগতেছে আজকে black dress, full black,
Black and red.
black and red, sorry.
হ্যাঁ, দৌড়ই খালি দৌড়ই। হুম, তেল তেল লাগে তেল। আমি যাব তো, তোমাকে নিব তো আমি। পয়সা আছে?
তোমার কাছে আছে?
বন্ধ করে দিলা।
কই আছে?
ওই যে আমি যে পাশে মাথা দেই ওই পাশে একশো।
কত?
বাবা বাবা সেই ঝাড়া খাল লাগছে। বাবা ঘুম যাবো আমি, শুয়ে শুয়ে যাবো। খড় বলে ওটা ঢেকায় দেখছেন মুখ ঢেকায় কেমন করে ওর বাবুর ডাঙায়। হ্যাঁ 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 ও ও আমি যাব, আমি ঘুম যাব, শুয়ে শুয়ে যাব আমি, শুয়ে শুয়ে শুয়ে। বা ভুম বাবা ভুম, মুখটা মিলমিলে করছি, আমি যাব শুয়ে শুয়ে যাব, শুয়ে শুয়ে যাব আমি।
ইস ইস হয়েছে হয়েছে হয়েছে।
বাবা ঘুম যাবো আমি, বাবা ঘুম যাবো, তোমাকে নিবি না।
তুমি শাড়ি পাল্টাও নাই? এত কষ্ট করে বাচ্চা জন্ম দিয়ে কোনোদিনও শুনেছ বাবা মা বাচ্চা বিক্রি করে দেয়? করে বন্ধুরা, কেউ কেউ অভাবে পড়ে পড়ে করে, আর কেউ কেউ কিন্তু বাধ্য হয় করতে। যেরকম আমার বাবা আমাকে করেছিল বিক্রি, আমার বাবার কেউ কিন্তু বিক্রি করেছে আমার ঠাকুরদা ঠাকুমারা, আমার বাবাকে, জেঠুকে, পিসিদের, আর আমার আমাদের তিন বোনকেই বিক্রি করেছে আমার বাবা জেঠুরা।
এদিকে ওর বাবা আরও থাকবে। আমি যাবো হচ্ছে পার্লারে।
পার্লার দেখি আছে কি কাকাই, দেখো তাড়াতাড়ি আমার ছেলে নিয়ে আসে ওর বাবা। সেই কবে থেকে আসতে চাইতেছি, আমার বুড়ো বোধহয় একবারে জঙ্গল হয়ে গেছে না। তুমি এখন করো না ভিডিও?
হ্যাঁ, সময় নেই। করো করো, তোমার তো চলছে, ভালোই চলছে ভিডিও।
হুম
আমি ইউটিউবে এমনি না টুকটাক সাজানো ছবি ছাড়ি।
হুম হুম
ওইটাই।
ওগুলা করলে ওগুলা নিয়ে থাকতে হবে। হ্যাঁ হয়েছে, দেখো তুমি জানো, তুমি ভালো বুঝতে পারো। আর গালের ওই সাইডে কি চাই? ওই সাইডে আর কোনো না, ওই সাইডে ফ্যাট জমে জমে ইসে হয়ে গেছে, দলা হয়ে গেছে। আর হোমিওপ্যাথি ওষুধ খেতেছি, আমার কাণ্ড তোমার কত কিছু হইতেছে, আমার হতে গেছে। দেখি দূর থেকে।
প্রচন্ড মোটা হয়েছিল ভুরুটা।
প্রচন্ড মানে প্রচন্ড জঙ্গল হয়েছিল। ঠিক আছে এখন, হ্যাঁ তো চলো, মানুষের পর্যায়ে বোধহয় একটু আসলাম নাকি জানি না।
চলো কত নেও গো এখন? আই আমাকে না ছোট ছোট এক জোড়া কানের দেখো তো, একদম ছোট ছোট।
কেমন কালার লাগে তোমার? তুমি দেখো, এখানে ছোট ছোট টব আছে, ওইখানে আছে।
এইখানে। আচ্ছা আচ্ছা, তো চলো বন্ধুরা, বুড়োটা প্লাগ হয়ে গেছে, পেমেন্ট টেমেন্ট করে যাই। আর কিছু টুকটাক জিনিস নিবো, একটা টিপের পাতা নিবো মনে করে আসছি। তো চলো, ওই যে আমাকে ছোটো টিপের পাতাগুলো দাও, এর থেকে ছোট আছে?
কি আরো ছোট? এই যে ছোট, এটা কয়টা?
হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও, হ্যাঁ একটা দাও।
একটা। হ্যাঁ
আর আর কি কি জানি মনে করছিলাম, হ্যাঁ ইসে দাও, কানে দাও, দেখি কোনগুলো কেমন।
তুমি এদিকে বসো, দেখো কোনটা নিবা।
আমাকে একদম ছোট ছোট দেখো, খালি বাড়িতে পরবো, খালি বাচ্চা নিলে না আমার।
গোল্ডেন কালার নিবা?
হ্যাঁ গো দেখি দেখি।
এটা নিতে পারো, ছোট বড় দুইটাই আছে।
আচ্ছা এই যে এরকমের মধ্যে না ঝুল আছিল, এই যে এরকমের মধ্যে একটুখানি ঝুল, হ্যাঁ দেখি।
ছোট ওরকম আছে নাকি দাঁড়াও দেখি। এই যে এরকম নাও, দেখো এখানে অনেক কয়টা ধরনের টপ আছে, কোনটা ভালো লাগে এটাও নিতে পারো।
এই এগুলো টপ পরলে মানাবে না আমাকে।
এই যে এটা নিতে পারো,
হ্যাঁ এগুলো কত করে?
এগুলো কম।
তো চলো আমার কাজ কমপ্লিট, আসি গো।
জামাটা কার তোমার?
কোন জামা?
ওই যে
ও হ্যাঁ তো আমার না, আমার ছেলের।
বুঝতে পারছি তো তোমার ছেলে।
পড়াবা ওকে। ছোটোবেলায় আমার খুব অসুখ হয়েছিল, ফুলে যেতাম। তো তার কারণে আমাদের বাড়িতে জাগ্রত যে কালী মন্দির, সেই কালী মন্দিরে যে সবাই প্রণামী দেয়, সেখান থেকে এক টাকা আমার বাবা নিয়ে বলেছে যে মা আজকে থেকে আমার মেয়েকে তোমার কাছে রাখলাম, বিক্রি করলাম, তুমি আমার মেয়ের এখন সব দায়িত্ব, তুমি ওর মা, তুমি ওর বাবা, তুমি ওকে দেখে রেখো। তারপর থেকে আজ অবধি কিন্তু আমার কোনো অসুখ বিসুখ হয়নি। আমার দিদিরও সেম এরকম হয়েছিল, অসুখ হয়েছিল, মানে ওর অন্য অসুখ হয়েছিল, তো ওরও কিন্তু তারপর থেকে আর কোনো অসুখ হয়নি। তো যেভাবে আমাকে বাবা বিক্রি করেছিল, তারপর থেকে আমি একদম ভালো আছি। তো সেই জন্য আমার বাবাও সেদিনকে বাবু পড়ে যাওয়ার পরেই মাঝে মাঝে জ্বর ঠর হয়, তো বলেছে যে আমাদের বাড়ির কালী ঠাকুরের কাছে বাবুকে বিক্রি করতে, মানে মার প্রণামীর টাকা থেকে এক টাকা নিয়ে আমার ছেলেকে বলতে হবে যে আজ থেকে তোমার বাচ্চা।
কে কে জোরে জোরে হাসতে পারেন? আমি খুব জোরে হাসতে পারি, আপনারা কি পারেন?
তো বন্ধুরা বাবু সেদিনকে পড়ে গেছিলো, যাওয়ার পরে না প্রচণ্ড ভয় পাইছে, তো ঘুমের মধ্যে না কান্না করে করে উঠে, ঘুমের মধ্যে খালি আচমকা। তো আমাদের বাড়ি, আমাদের এদিকে একজন আছে, উনি আর কি ঝাড়িয়ে ঠেড়ে দেয়, জাপ পাকায় দেয়, তো তাকে ডাকলাম। আর এই যে এই যে সুতা পুচকু হওয়ার পর থেকেই উনি ঝাড়িয়ে ঠেড়ে দিত। এই যে
মেলা সুতি আনি কিসের
বাবা সেদিনকে দোকান থেকে দিছে অনেকগুলো।
তোমার বাবার দোকানে আমরাও ঝুটি বেঁধে পাবো।
হ্যাঁ বান্ধ না, আমাকে একটা দিও তো, ওই যে কতদিন আগে দিছিল ছেলে হওয়ার পর।
আমি আমি চোখে দেখি না মা, তুমি খুলে দাও। খুলি, ভাইয়ের কপালে টি দিয়ে যা। আরে সাত মামা আয় আয় আয়, ভাইয়ের কপালে টি দিয়ে যা। আরে সাত মামা আয় আয় আয়, সাত মামা উঠে নাই ঘুম।
তো বন্ধুরা এখন বাজতে চলছে রাত্রি প্রায় সাড়ে নটার মতো। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। আসলে দুপুরবেলা আসার পর থেকে আর তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করাই হয়নি। পুষ্পকে নিয়ে ব্যস্ত ছিলাম, ওকে একটু ঝাড়িয়ে নিলাম, তোমাদের সামনে তো দেখলাম, শেয়ার করলামই। তো যাই হোক, এদিকে বাবা অনেক ফুল গাছগুলো লাগিয়েছে, কালকে তোমাদের কালকে ব্লগে দেখাবো। তো এদিকে আমি বেগুন ভাজা করে নিলাম বেশি করেই আর কি। রাতেরবেলা এই বেগুন ভাজা আর সাথে বাঁধাকপির একটু তরকারি আছে, আর এখানে আলু সিদ্ধ ভাত বসিয়েছি। এই দেখো কত সুন্দর সুন্দর লঙ্কাগুলো এনেছে চপ খাওয়ার জন্য। তো ঘরে বেসন নেই, চালের গুঁড়ো আছে। তো চালের গুঁড়ো দিয়ে না, চালের গুঁড়ো বেসন দুইটা একসাথে মিক্সড করে যদি বড়াটা করা যায় তাহলে বেশি টেস্ট লাগে। তো এটা কালকে করবো। তো বাবা বলতেছে বেসন নাই, তো আমি বললাম যে না বেসন শেষ হয়ে গেছে, সেদিনকার হচ্ছে পিকনিক করলাম না, সেদিনই বেসনগুলো শেষ হয়ে গেছে। প্রায় সাড়ে বারোটার মতো। ওর ছেলের বাবা ছেলে ছেলের বাবা ঘুমাচ্ছে, ছেলের মা বসে আছে, আর ছেলে আমার গাড়ি চালাচ্ছে।
বাবা
কি আবাদ,
হয়েছে বাবা,
ও যাবে ভুম। ওর বাবাকে বলা ওর বাবাকে বলার চেষ্টা করছে, বাবা আমাকে ভুম নিয়ে চলো।
ঘুম হয়েছে তো? এত রাত্রে যায় ঘুমে? কালকে যাবো সকালে ঘুম চালাবো। প্লিজ বাবা,
আর আজকে গাড়ি থেকেও নামতে চায় না, গাড়ি থেকে যখনই নামে তখনই কান্দে।
খারাপ লাগবে তো তোমার, খারাপ লাগবে, শরীর খারাপ হবে।
ঠোঁটগুলো বড় বড় হবে বিশাল।
পাপা পাপা প্লিজ না বলতেছি বাবা, কথা শোনে না, কার কথা শুনবে ও?
ওই যে ছেপ বের করতেছে।
ও কালকে যাবো বাবা বোমে, প্রমিস তো। বাবা এরকম করে না, পুরো
ওই দেখো, তুমি পারবা না।
হাত দেখ দেখছিস হয়েছে। কত গাড়ি চলো।